Hello everyone, good evening সবাইকে। সো যেই বিষয়টা নিয়ে কথা বলতে এলাম সেটা হলো যে আপনি কি অসুস্থ? হ্যাঁ, আপনি অসুস্থ না হলেও সুস্থ যদিও থাকেন, একদিন না একদিন কিন্তু আপনি অসুস্থ হতেই পারেন, বা আপনার ফ্যামিলি মেম্বার্স বা আপনার পার্শ্ববর্তী যারা আছে, বন্ধু, যে কোনো কেউ অসুস্থ কিন্তু হতেই পারে। সো দেখুন, অসুস্থতা কিন্তু কেউ কেউ বলে কয়ে আসেন না, এনি টাইম মানুষ অসুস্থ হতেই পারে। সো আমাদের করণীয় কী? আমরা নর্মালি ওষুধ খাই, ডাক্তার দেখাই, গভর্নমেন্ট তো অ্যাভেলেবেল সাপ্লাই আছেই অবশ্যই। এছাড়াও আমাদের কিন্তু ডক্টর ভিজিট থেকে নিয়ে ব্লাড টেস্ট নিয়ে সব কিছু করতে লাগে। তো এ ব্যাপারে আমি একটাই কথা বলবো, দেখুন, গভর্নমেন্টের একটা খুবই ভালো স্কিম আয়ুষ্মান ভারত আছে। সো আয়ুষ্মান ভারতে আমরা অনেক কিছুই ফ্রিতে পেয়ে যাই। আপনার কি আয়ুষ্মান ভারত কার্ড আছে? হয়তো বা নাও থাকতে পারে। যদি থেকে থাকে তাহলে তো খুবই ভালো, আর যদি না থেকে থাকে তাহলে আপনি অবশ্যই আয়ুষ্মান ভারত কার্ডটা করিয়ে নেবেন। এটা করতে কী কী লাগে? আধার কার্ড লাগবে আর আপনার মোবাইল নাম্বার লাগবে, ব্যাস। আপনার আঙুলের ছাপ, আধার কার্ড আর মোবাইল নাম্বার দিয়ে আপনি কিন্তু আয়ুষ্মান ভারত কার্ডটা করিয়ে নিতে পারবেন। এবার প্রশ্ন হলো, গভর্নমেন্ট প্রথম যখন আয়ুষ্মান কার্ড চালু করেছিল তখন কিন্তু যারা চাকরি করত বা যাদের আর্থিক কন্ডিশন ভালো ছিল ওনাদের আয়ুষ্মান ভারত কার্ড দেওয়া হতো না। যারা বিপিএল কার্ড ছিল বা দারিদ্র্যসীমার নিচে বসবাস করতো ওনাদের জন্যই আয়ুষ্মান কার্ডটা চালু হয়েছিল। কিন্তু এখন আয়ুষ্মান কার্ডটা আপনার সবাই নিতে পারবে, each and every one. Even আমিও একজন এমপ্লয়ি, আমি নিজেও আয়ুষ্মান কার্ডটা করিয়েছি, আমিও আয়ুষ্মান কার্ডের যে সুবিধা ওটা উপভোগ মানে ভোগ করতে পারবো। শুনুন, আপনারা কি করবেন, যদি এমপ্লয়ি হন বা আপনার আয়ুষ্মান কার্ড না থাকে বা বাড়িতে কেউ যদি আয়ুষ্মান কার্ড না থাকে, তাহলে আপনারা অবশ্যই আধার কার্ড নিয়ে, মোবাইল নাম্বার নিয়ে আপনারা অবশ্যই যে কোনো সরকারি হাসপাতালে গিয়ে আয়ুষ্মান কার্ডটা করিয়ে নিতে পারবেন। সরকারি হাসপাতালে ওখানে আয়ুষ্মান মিত্র থাকে, আয়ুষ্মান মিত্রর কাছে গেলে উনি আয়ুষ্মান কার্ডটা আপনার করিয়ে দেবে। আর আয়ুষ্মান কার্ডে আপনি 5 লক্ষ টাকা অবধি এক বছরে বেনিফিট পেতে পারেন। আপনার যে কোনো অসুস্থতা, যে কোনো, যেমন আপনার যে কোনো অপারেশন হলো বা যে কোনো অসুস্থতা হলো, ওখানকার যে ওষুধপত্র, ডক্টর ভিজিট, এছাড়াও আপনার যে ইনভেস্টিগেশান, সব কিছু আপনারা কিন্তু এই আয়ুষ্মান কার্ডের মধ্যেই ফ্রিতে সব কিছু পেয়ে যাবেন। দেখুন, গভর্নমেন্ট অফ ইন্ডিয়া এত সুন্দর একটা স্কিম চালাচ্ছে, লঞ্চ করেছে আমাদের জন্যই। সো আমাদের দরকার যে এই স্কিমটাকে কাজে লাগানো। শুধু শুধু আননেসেসারি আমাদের ওষুধ কেনা এবং পরীক্ষা নিরীক্ষা করে শুধু শুধু টাকা পয়সা নষ্ট করার আমি মনে করি না কোনো প্রয়োজন আছে। দেখুন, অসুস্থতা তো মানুষের বলে কয়ে আসে না। সো আপনারা অবশ্যই আয়ুষ্মান কার্ডটা করিয়ে নেবেন। আয়ুষ্মান কার্ডটা যদি আপনারা করান, তাহলে এই সব বেনিফিটগুলো আপনারা পাবেন। আপনিও করাবেন এবং আপনার পার্শ্ববর্তী যদি আপনার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন বা পাড়া প্রতিবেশী থাকে, ওনাদেরও করতে অবশ্যই সাহায্য করবেন। So thank you. এই ধরনের ইনফরমেশনমূলক ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন এবং শেয়ার করবেন। আর এমন ইনফরমেশনমূলক ভিডিও পেতে অবশ্যই আমাকে ফলো করবেন। Thank you.